জয় হিন্দ বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব 20টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের ব্যাপারে। যদি আপনি এর উত্তরটি জানেন তাহলে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, কোন পাখি তার বাচ্চাদের দুধ খাওয়ায়? আপনার অপশন হল এ ঈগল, বি কোকিল, সি কবুতর, ডি বাদুড়। আপনার সঠিক উত্তরটি হবে ডি বাদুড়। পরের প্রশ্ন 2, কোন দেশে দুটি বিয়ে করা বাধ্যতামূলক? আপনার অপশন হল এ চীন, B Bharat, C America, D Iceland. আপনার সঠিক উত্তরটি হবে ডি আইসল্যান্ড। পরের প্রশ্ন 3, ভারতের কোন রাজ্যে ইঁদুরের মন্দির আছে? আপনার অপশন হল A Rajasthan, B Goa, C Assam, D Kerala. আপনার সঠিক উত্তরটি হবে এ রাজস্থানে। পরের প্রশ্ন 4, কোন রং দেখলে সাপ পাগল হয়ে যায়? আপনার অপশন হল এ লাল রং, বি নীল রং, সি কালো রং, ডি সাদা রং। আপনার সঠিক উত্তরটি হবে বি নীল রং। পরের প্রশ্ন 5, অতিরিক্ত লবণ খেলে কোন রোগ হয়? আপনার অপশন হল A cancer, B sugar, C পাথর, ডি হার্ট অ্যাটাক। আপনার সঠিক উত্তরটি হবে ডি হার্ট অ্যাটাক। প্রতিদিন নতুন কুইজের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। পরের প্রশ্ন 6, হাতি কোন দেশের জাতীয় প্রাণী? আপনার অপশন হল এ চীন, B Japan, C America, D Thailand. আপনার সঠিক উত্তরটি হবে ডি থাইল্যান্ড। পরের প্রশ্ন 7, কোন দেশে হলুদ পোশাক পরা নিষিদ্ধ করা হয়েছে? আপনার অপশন হল এ চীন, B Japan, C Malaysia, D Saudi Arab. আপনার সঠিক উত্তরটি হবে সি মালয়েশিয়াতে। পরের প্রশ্ন 8, কোন প্রাণীর মৃত্যু হয় না? আপনার অপশন হল এ হাঙ্গর, বি চিংড়ি, C jelly fish, D octopus.
আপনার সঠিক উত্তরটি হবে সি জেলিফিশ। পরের প্রশ্ন ৯, ভারতের সবচেয়ে পরিষ্কার নদী কোথায় অবস্থিত? আপনার অপশন হল A Goa, B Meghalaya, C Kerala, D Chhattisgarh. আপনার সঠিক উত্তরটি হবে বি মেঘালয়। পরের প্রশ্ন ১০, মানুষের পর পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি? আপনার অপশন হল এ হাতি, বি সিংহ, সি কুকুর, ডি ডলফিন। আপনার সঠিক উত্তরটি হবে ডি ডলফিন। প্রতিদিন নতুন কুইজের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। পরের প্রশ্ন ১১, একটি মাছির মুখে কয়টি দাঁত থাকে? আপনার অপশন হল এ ২টি দাঁত, সি ৪টি দাঁত, সি ৮টি দাঁত, ডি একটিও দাঁত নেই। আপনার সঠিক উত্তরটি হবে ডি একটিও দাঁত নেই। পরের প্রশ্ন ১২, ভারত ছাড়াও অন্য কোন দেশে লাল কেল্লা আছে? আপনার অপশন হল এ পাকিস্তান, বি চীন, সি ফ্রান্স, ডি জাপান। আপনার সঠিক উত্তরটি হবে এ পাকিস্তানে। পরের প্রশ্ন ১৩, গোলাপি হীরা কোন দেশে পাওয়া যায়? আপনার অপশন হল A Russia, B Bharat, C Japan, D America. আপনার সঠিক উত্তরটি হবে এ রাশিয়ায়। পরের প্রশ্ন ১৪, কোন ভিটামিন ক্ষত নিরাময়ে সাহায্য করে? আপনার অপশন হল A vitamin D, B vitamin A, C vitamin B, D vitamin C. আপনার সঠিক উত্তরটি হবে ডি ভিটামিন সি। পরের প্রশ্ন ১৫, কোন দেশে শুধুমাত্র অন্ধ মানুষ একটি গ্রামে বাস করে? আপনার অপশন হল এ চীন, B Bharat, C Mexico, D America. আপনার সঠিক উত্তরটি হবে সি মেক্সিকোতে। প্রতিদিন নতুন কুইজের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। পরের প্রশ্ন ১৬, কোন দেশের সরকার সন্তান ধারণের জন্য পুরস্কার দেয়? আপনার অপশন হল এ চীন, B Bharat, C Japan, D Singapore.
আপনার সঠিক উত্তরটি হবে ডি সিঙ্গাপুর। পরের প্রশ্ন 17, কোন সবজি খেলে কিডনি সবসময় সুস্থ থাকে? আপনার অপশন হল এ আলু, বি পেঁয়াজ, সি বাঁধাকপি, ডি করলা। আপনার সঠিক উত্তরটি হবে সি বাঁধাকপি। পরের প্রশ্ন 18, কোন দেশে একটিও পিঁপড়া নেই? আপনার অপশন হল A Russia, B Bharat, C Japan, D Greenland. আপনার সঠিক উত্তরটি হবে ডি গ্রিনল্যান্ড। পরের প্রশ্ন 19, নোংরা জল পান করলে মানবদেহের কোন অংশ ক্ষতিগ্রস্ত হয়? আপনার অপশন হল এ কান, বি পেট, সি চোখ, ডি লিভার। আপনার সঠিক উত্তরটি হবে বি পেট। এবার এই প্রশ্নটি আপনাদের জন্য, উত্তরটি আপনারা কমেন্টে বলবেন। প্রশ্নটি হল, ভারতের জাতীয় মিষ্টি কোনটি? আপনার অপশন হল এ বরফি, বি রসগোল্লা, সি জিলাপি, ডি গোলাপ জামুন। আপনার সঠিক উত্তরটি কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা সকলেই ভিডিওটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন।